হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY. আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এটি হচ্ছে ফেব্রুয়ারি মাসে আপনারা কিভাবে ECCE DAY পালন করবেন এবং খাতায় লিখবেন। দেখুন, প্রথমে কি করবেন, খাতায় লিখবেন ইসিসি ডে ECCE DAY পালন, তারিখ যেদিন থার্ড স্যাটারডে, যেদিন তৃতীয় সোমবার আপনাদের ইসিসি ডে হবে সেই তারিখটা বসিয়ে দেবেন ওখানে। স্থান আমার হচ্ছে দক্ষিণ মাঝপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আমার সেন্টার নাম্বার একাশি। আপনারা আপনাদের কেন্দ্রের নাম এবং কেন্দ্র নাম্বার লিখবেন। বিষয় হচ্ছে, এই মাসের বিষয় হচ্ছে প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুতিকরণ। সময় আপনারা যে সময় করবেন সময়টা বসিয়ে দেবেন। তারপর লিখবেন অর্ধ ইংরেজি এত তারিখে দক্ষিণ মাঝপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, বাবা, দাদু, ঠাকুমা, আশাকর্মী, স্কুল শিক্ষক, জনপ্রতিনিধি, পঞ্চায়েত সদস্য সকল অভিভাবকদের নিয়ে ECCE DAY পালিত হলো। আপনারা আপনাদের কেন্দ্রের নাম লিখবেন এবং ওই তারিখটা বসিয়ে দেবেন। উক্ত সভার আলোচ্য বিষয়, উক্ত সভার আলোচ্য বিষয় কি? ইসিসির মূল বিষয় হচ্ছে হচ্ছে খেলা শুধু খেলা নয়, খেলা দিয়েও শেখা যায়। তাহলে আমরা প্রথমেই অভিভাবকদের বৃত্তাকারে বসিয়ে তাদের প্রথমে নামের প্রথম আওয়াজ বা ধ্বনি চিহ্নিত করে ধ্বনি বা শব্দ দিয়ে শুরু হয়েছে এমন শব্দের উদাহরণ দিতে হবে। যেমন মনে করুন কারোর নাম কবিতা, কোনো গার্জেনের নাম, তাহলে আপনি বলবেন যে ক দিয়ে আপনি একটা বাক্য বলুন, এ একটা সরি একটা শব্দ বলুন, যেমন কোকিল, কাক, করমচা, কলা, এইভাবে বলবে মায়েরা মায়েরা অভিভাবকরা বলবেন। বলার পরে আপনারা এই খেলাটা শেষ করবেন। তারপরে আমরা কিভাবে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুত করব। বিদ্যালয় প্রস্তুতির মধ্যে রয়েছে শিশুর প্রস্তুতি। শিশুকে বিদ্যালয়ের জন্য প্রস্তুত করা, শিশুর সর্বাঙ্গীন বিকাশের জন্য তার পরিবার ও আশপাশের জগৎকে তৈরি করা, যা একটি শিশুর বেড়ে ওঠাকে সহায়তা করবে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিবেশ থেকে বিদ্যালয়ের পরিবেশে স্বচ্ছ হওয়ার প্রস্তুতি। তাহলে আমি যখনই তাকে প্রথা বহির্ভূত শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুতি করব কীভাবে, সেই জন্য প্রথমে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুকে অবশ্যই পাঠাতে হবে। তিন থেকে ছ বছরের শিশু যদি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে না আসে তাহলে সে কিন্তু কখনোই প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার জন্য যে প্রস্তুতি সেটা শিখতে পারবে না ভালোভাবে, কারণ এখানে আসলে সে সব কিছুই শিখে যাবে। এই শিক্ষাটা হচ্ছে প্রথা বহির্ভূত, কোনো নিয়ম নেই, বাঁধন নেই, কঞ্চি নেই, মার নেই, ছড়ি নেই, বকুনি নেই। খেলার মাধ্যমে শিশুকে শিখিয়ে সর্বাঙ্গীন বিকাশ ঘটিয়ে বিদ্যালয়ের জন্য প্রস্তুত করে দিতে হবে। তাহলে তারপরে তারা প্রাথমিক বিদ্যালয়ে যাবে এবং তারা পড়াশোনা করবে। এবার বিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে গপ্প সপ্প। ধরেন বিদ্যালয়ের প্রস্তুতি, মা ছোট মা শিশুর সঙ্গে বাড়িতেও গল্প করবে যে সে মা যখন ছোট ছিল তখন তিনি ছোটো ছিলেন, স্কুলে গিয়েছিল, সেখানে কি হয়েছিল, তার বাবা ছোটোবেলায় স্কুলে কি হয়েছিল, তার বড় দাদা বা দিদি থাকলে তারা যদি স্কুলে যায় তারাও স্কুলে গিয়ে কি করেছিল, তাদের কোনো অভিজ্ঞতা, তাদের কোনো মজার কথা, সেগুলো শিশুর সঙ্গে গল্প করলে শিশুর মধ্যে বিদ্যালয় সম্পর্কে একটা আলাদা ধারণা তৈরি হবে।
তিন থেকে ছ বছর পর্যন্ত শিশুকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসে এ পাঠান। কেন পাঠাবেন? যে ওই কেন্দ্রে আসলে শিশু ছয় বছর হয়ে গেলে যে প্রথাগত শিক্ষা কেন্দ্রে পা রাখে। শিশু তিন থেকে ছ বছর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়ার পর ছ বছর যে হয়ে যায় সে কিন্তু প্রথাগত শিক্ষা কেন্দ্রে পা রাখে, তখন তাকে প্রাইমারি স্কুলে ভর্তি করে দেওয়া হয়। তো ওই প্রাইমারি স্কুলে ভর্তি করার জন্য সেই কথা মাথায় রেখে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাঁচ থেকে ছ বছর বয়সী শিশুদের শোনা, বলা, পড়া ও লেখার দক্ষতার বিকাশ ঘটিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে শিশুর বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা, বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা। তার মানে কি বলছি বুঝলেন? যে শিশু যখন তিন থেকে ছ বছর প্রাথমিক বিদ্যালয়ে শিশু তো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে থাকলো, সেখানে কী হয়, যখন তিরিশ মিনিট খাবার খাওয়া হয়, পরিপূরক আহার বিতরণের পরে যে তিরিশ মিনিট আমাদের যে ক্যালেন্ডার অনুযায়ী তিরিশ মিনিট শিশুর একটা পড়া থাকে তিন থেকে ছ বছরের বাচ্চা, সেগুলো আমরা কেন্দ্রে করাই। এবং সেইগুলো করাতে গিয়ে আমরা কীভাবে তার বিভিন্ন অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি করাই, যেমন বলি যে বলো তো একটা তালি দাও, সংখ্যা চেনাচ্ছি, বা দুই পায়ে লাফাও, বা তিনটে তিনবার হাত উঁচু করো, বা চারবার চারটে গোলে যাও, চারটে তিন কোনায় যাও, পাঁচবার তিন কোনায় যাও। তাহলে এইভাবে সংখ্যা চেনাই ওদের। তারপরে বিভিন্ন গল্প বলা বা পড়ানোর মাধ্যমে, ছড়ার মাধ্যমে, আঁকার মাধ্যমে, রঙের মাধ্যমে বিভিন্নভাবে ওদের বিদ্যালয় প্রস্তুতির জন্য তৈরি করে দেয়। লেখা লেখা তো অবশ্যই থাকে পাঁচ থেকে ছ বছরের শিশুদের, ওদের বিদ্যালয় প্রস্তুতির কাজ। লাস্টে যে আমাদের দেড়টা থেকে দুটো পর্যন্ত যে আধ ঘন্টা থাকে, ওটা বাচ্চাদের এই প্রথাগত শিক্ষাকেন্দ্রে পা রাখার জন্য প্রস্তুত করে দেওয়া। সেই কথা মাথায় রেখে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তো পাঁচ থেকে ছ বছর শিশুদের এই যে শোনা, যে এক কানে কানে বললো যে দুই, ও ঠিক মতো শুনতে পেলো কি, তারপরে হচ্ছে বলা, মানে ছড়া বলো তো দেখি, পড়া ও লেখার মাধ্যমে দক্ষতার বিকাশ ঘটিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটি বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে তাদের ধরো কতগুলো পাতা পাতা নিয়ে আসতে বললো, পাঁচটা পাতা রাখলো। এবার যে শিশু যে কটা পাতা আনলো সে গুনে বললো, চারটে পাতা আনলে বললো, সে বললো যে আমি চারটে পাতা এনেছি, সে সংখ্যা শুনে গেল। কেউ হয়তো দুটো পাতা এনেছে, দুটো দেখে বললো যে আমি দুটো, এই দুই। এইভাবে তাদের তৈরি করে দিতে হবে। তৈরি করার পর মায়েদেরও বলবেন যে আপনারা বাড়িতে এইগুলো শিশুকে করাবেন। আপনি বাড়ি হয়তো বললেন যাও তিনটে আলু নিয়ে এসো, দুটো পেঁয়াজ নিয়ে এসো, বা শিশুকে বিভিন্ন রকমভাবে শেখাবার চেষ্টা করবেন। শিখিয়ে তাদের মায়েদের ভালো করে বুঝিয়ে দেবেন। তারপর যে যে অ্যাক্টিভিটি, যে ক্যালেন্ডার আছে আমাদের প্রাক শিক্ষার, সেই ক্যালেন্ডারটা আপনারা ভালো করে মায়েদের বুঝিয়ে দেবেন। দেওয়ার পরে আমাদের তো প্রত্যেকের একটা করে ইসিসি গ্রুপ থাকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তিন থেকে ছ বছরের শিশুদের জন্য, সেই গ্রুপে ক্যালেন্ডারটি পাঠিয়ে দেবেন।
ক্যালেন্ডারটি পাঠিয়ে দিয়ে মায়েদের বলবেন যে বাড়িতে এইগুলো আপনারা ভালো করে করাবেন এবং যদি না বুঝতে পারেন আমাদেরকে ফোন করুন, করে মায়েদেরকে বুঝিয়ে দেবেন যে ক্যালেন্ডারে ওই অ্যাক্টিভিটিগুলো যেন করায় প্রতি সপ্তাহ ধরে। তাছাড়া মায়েদের আরও আরও ভালোভাবে বুঝিয়ে দেবেন, বিভিন্ন ধরনের খেলা আছে, সেই খেলাগুলো মায়েদের বিভিন্নভাবে বুঝিয়ে দেবেন যাতে মা শিশু সেইগুলো বাড়িতে করাতে পারে। একমাত্র মাই পারে একটা শিশু একটা শিশুকে আদর্শ সন্তান করে গড়ে তোলার। মায়ের থেকে ভালো কেউ পারে না। মায়ের কাছে শিশু অনেকক্ষণ থাকে, সারাক্ষণই থাকে, সেই জন্য মা শিশুকে সবথেকে ভালোভাবে তৈরি করতে পারেন। মায়েদেরকে বুঝিয়ে দেবেন। তারপর বোঝানোর পর আপনি আবার মায়েদেরকে আপনারা কী করবেন, মায়েদের বলবেন এবার বলুন আপনারা কীভাবে করাবেন, ফিডব্যাক নেবেন, এক দুই তিন চার করে ফিডব্যাক নেবেন। নেওয়ার পরে দেখে যদি দেখেন যে মায়েরা ঠিকঠাক বলতে পারছেন তাহলে বুঝবেন যে সেই মা ঠিকমতো বুঝতে পেরেছেন। আর যদি কিছু মা না বুঝতে পারে, বাকি মায়েদের আশপাশাপাশি মায়েদেরও বলবেন যে আপনি একটু ওনাকে এটা বুঝিয়ে দেবেন, আপনি বোঝাবেন, আরও মায়েরা বোঝাবেন। সবাই তো সমান বোঝেন না, কেউ বেশি বোঝেন কেউ কম বোঝেন। যারা বেশি ভালো বুঝতে পারেন তারা পাশাপাশি মায়েদের সহযোগিতা করবেন। তাদের তাদের মধ্যেও যদি মানে সম্পর্ক ঠিক থাকে, তাহলে প্রত্যেকে যদি এগিয়ে আসে তাহলে কিন্তু একটা সন্তান সুস্থ সুনাগরিক তৈরি হবে। সেই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব বাচ্চাদের যাতে ভালোভাবে শেখানো যায় এবং বিদ্যালয়ের জন্য তৈরি করে দেওয়া যায়। দেওয়ার পরে বাচ্চা যেন ঠিকমতো কেন্দ্রে গিয়ে তার নিয়ম শৃঙ্খলা, যেমন আইসিডিএস থেকে শেখা যাচ্ছে, শিখে যাচ্ছে, তার প্রথমে যে গুড মর্নিং সার্কেলে, তারপর তার নিয়ম শৃঙ্খলা, অভ্যর্থনা, প্রার্থনা, সেগুলো তো বাচ্চা শিখেই যাচ্ছে। তারপরে ও ওখানে গিয়ে সে প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে যেন অপ্রস্তুত না হয় এবং সে সে যেন ঠিকঠাকভাবে করতে পারে। এইভাবে অঙ্গনওয়াড়ি কর্মী দিদিও করবেন এবং মায়েদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবেন যেন বাচ্চাদের সেইভাবে বাড়িতে করায় করান। শুধু মা মা নয়, দাদু, বাবা, ঠাকুমা সবাই সবাই এগিয়ে আসলে তাহলে সেই শিশু সঠিক শিক্ষা পাবে এবং সঠিকভাবে শিখতে পারবেন। এইভাবে মিটিংটা করে তারপরে আপনাদের মায়েদের ফিডব্যাক নিয়ে অধিবেশনের সমাপ্তি ঘটাবেন এবং মায়েদেরকে ওই ক্যালেন্ডারটা গ্রুপে দিয়ে দেবেন, দিয়ে মায়েদের বলবেন যে মিটিংটা আজকের মতো শেষ হলো। তারপর মায়ের উপস্থিত যে ব্যক্তিবর্গ থাকবে তাদের প্রত্যেককে দিয়ে এখানে সই করাবেন। সই করানোর পর তাহলে মিটিংটা শেষ হয়ে যাবে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।